জন্ম। এই বিপ্লব আমাদের শিখিয়েছে ভয় নয়কে উদ্বুদ্ধ এবং গণ অভ্যুত্থান সহ দলমত নির্বিশেষে।
খুলনায় আমরা মাসব্যাপী কর্মসূচি পালন করে যাচ্ছি। এই কর্মসূচির একটি অন্যতম পর্ব হচ্ছে আজকের এই গণ র্যালি। এই র্যালিতে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে সমাজের সর্বস্তরের মানুষ এই র্যালিতে অংশ নিয়েছেন। এই র্যালিটি আয়োজন করার জন্য আমি খুলনা সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা র্যালিতে ইতিমধ্যেই সমবেত হয়েছেন আপনাদের সকলের প্রতিও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। 5ই আগস্ট পর্যন্ত আমাদের অন্যান্য যেসব কর্মসূচি আছে আমি অনুরোধ করছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সেসব কর্মসূচিতেও প্রাণবন্তভাবে আন্তরিকভাবে অংশগ্রহণ করবেন। সবাইকে
শকীব রায়হানের, শহীদ রায়হানের পিতা উনি কি উপস্থিত আছেন?
আনন্দ শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন এবং যারা মাঠে সংগ্রামরত আছেন। প্রিয় ছাত্রছাত্রী এবং ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এই জুলাই ছাত্র জনতার আন্দোলনে শরিক হয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই যে র্যালিটা সুন্দরভাবে আয়োজনে সবাই ভূমিকা রেখেছেন, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন, ডিআইজি মহোদয়, কেএমপি কমিশনার মহোদয় এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছেন। আমাদের এই আজকের এই র্যালির মাধ্যমে আমাদের স্মরণ করিয়ে দিবে যে আমার ভবিষ্যতে বৈষম্যহীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়তে কি কি করতে হবে এবং আমাদের ভবিষ্যতে কিভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমরা চাই বৈষম্যহীন একটি বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, সবাই সমান অধিকার ভোগ করবে এবং সবার সম্মান, পরস্পরের প্রতি পরস্পরের সম্মান থাকবে। তাহলেই আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার সুযোগ পাবো। তা আমি ভেবেছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমার মনে মনে একটা ইচ্ছা ছিল যে আল্লাহ তাআলার কাছে যেভাবেই হোক যাতে আমি এই র্যালিটাতে অংশগ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাকে সুযোগটা দিয়েছেন, এই জন্য মহান রাব্বুল আলামিনের প্রতি আমি অশেষ কৃতজ্ঞ।
দোয়া করবেন, আপনাদের কাছে আমার চাওয়া।
মহোদয়, আমাদের ডিআইজি মহোদয় এবং জামাতে ইসলাম গণ অধিকার পরিষদ এবং বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন। বাংলাদেশ ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান দিবস।
হ্যাঁ, ভালো ভালো ভালো।